সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুরহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এই সাইটে শুধু মাংস উপযোগী গাই গরু সাইটে রয়েছি। এই সাইটে শুধু মাংসের জন্য কোয়ালিটি সম্পূর্ণ গাই গরু ক্রয় বিক্রয় চলছে। যারা মাংস উপযোগী গাই গরু ক্রয় করতে চান তারা দেরি না করে চলে আসবেন এই নীলফামারী কালীতলার গরুর হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব মাংস উপযোগী গাই গরুর বাজার। আমাদের সামনে একটি ফ্রিজিয়ান গাই গরু রয়েছে, মাংস উপযোগী। এই গাইটির সম্পর্কে আজকে আমরা জানবো। ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু একটা নিয়ে আসছি,
গরু কটা নিয়ে আসছেন? একটা। এটা কি জাতের গরু?
এটা কোরো জাতীয়।
ক্রস, ফ্রিজিয়ান ক্রস, খুব সুন্দর।
হ্যাঁ, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
বয়স কত ভাই?
ওটা বস ছয় দাঁত,
ছয় দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো গরু দেড়শো,
দেড়শো, মানে দেড় লক্ষ টাকা।
দাম চাষি দেড় লক্ষ, কাস্টমার দাম তো পঁচিশ হাজার,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত? এক লক্ষ পঁচিশ। তাই আপনি কত হলে ছাড়বেন?
আমার পঁয়ত্রিশ হাজার ছাড়বো না।
পঁয়ত্রিশের নিচে ছাড়বেন না। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
মাংস পাঁচ মন অব্দি আছে,
পাঁচ মনের ঊর্ধ্বে আছে। তাতে মন কত পড়বে?
পাঁচ মধ্যে পড়বে মন প্রায় সাত আটটা মন পড়বে। পঁয়ত্রিশ ছাড়লে
কত পড়বে মন?
মন পঁয়ত্রিশ ছাড়লে সাত আটটা মন, সাড়ে সাত হাজারটা মন পড়বে, সাড়ে সাত সাতষট্টি সাড়ে ছাব্বিশ হাজার টাকা।
সাড়ে ছ হাজার, সাড়ে ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ থেকে সাড়ে ছাব্বিশ হাজার টাকা মন পড়বে। তাই তো আজকে মাংস উপযোগী গাই গরু আমদানি কীরকম আছে হাটে?
আমদানি তো বাজার খারাপ, আমদানি তো হোল যা মোটামুটি বলছে আর বেচার দরকার, তার ট্যাকেছে দশ টাকা, তাই দিল ছাড়ে, হাজার টাকা নেই তার ছাড়ি দেয়নি।
তাই ছাড়ে দেয় নাই। তাই খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি মাংস উপযোগী গাই গরুর বাজার। আমাদের সামনে আরেকটি গাই গরু রয়েছে, খুব সুন্দর। আমাদের সামনে যে গাই গরুটি রয়েছে একবারে উন্নত মানের একটি গাই গরু। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি বারোটা ভাই,
বারোটা। বিক্রি কটা হলো?
বিক্রি চারটে হয়েছে।
চারটে হয়ে গেছে। আপনার হাতে কয়টা আছে?
এটা আমাদের ঠিক আছে, আছে আরো গরু আছে এখানে।
আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা জাতে কি জাত? এটা এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান গরু ভাই, বাস চার চার।
ফ্রিজিয়ান। বয়স কিরকম? চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি ভাই একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম চাইছে বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ।
তাই আপনি কত হলে ছাড়বেন?
আমি ষাট হাজারের কথা বলেছি।
ষাট হাজার। তাই আচ্ছা, এটা মাংস কতগুলো আসবে?
মাংস সাত মন আছে ভাই,
সাত মণ মাংস আছে। তাহলে আপনি এক লাখ ষাট হলে ছাড়বেন। আর দাম দিচ্ছে কত?
আটচল্লিশ পঞ্চাশ ভাঙ্গির কয় গরু।
পঞ্চাশ ভাঙতে বলে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামার ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে গাই গরুটি রয়েছে, ভাই বলেছেন বয়স হলো চার দাঁত, মাংস আইডিয়া দিচ্ছেন সাড়ে সাত মণ। ওনার টার্গেট এক লক্ষ ষাট। উনি টার্গেট দিচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ এবং দেড় লক্ষ টাকা ভাঙতে বলতেছে। আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের গাই গরুর মাংস উপযোগী গাই গরুর বাজার। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
একটা বেচেছি বর্তমান, বাজার খারাপ।
তাই বাজার খারাপ না? আপনার হাতে কয়টা আছে?
আপনার বর্তমানে একটা আছে, আপনার সাইবাল বাচ্চি, যা সাইবাল বাচ্চি
একটা। এটা কি জাতে? জাতে কি জাত? সাইওয়াল বাচ্চা জাত। তাই বয়স কিরকম?
বচ্চার দেত।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিতেছে পনেরো ষোলো দশ বারো, এখন তো নিলে বাজার।
পনেরো পর্যন্ত বলছে।
আপনার বলতে গরু মাংস দশ পাঁচ মন পাঁচ পাঁচ মন দশ সের, পাঁচ মন দশ সের,
পাঁচ মন, পাঁচ মন দশ কেজি মাংস।
পাঁচ মন দশ কেজি মাংস গরুটার।
খুব সুন্দর আইডিয়া দিয়েছেন। তো আপনার শেষ টার্গেট কত?
আমার শেষ টার্গেট তিরিশ হাজার পর্যন্ত, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমরা দেখছি কোয়ালিটি সম্পন্ন মাংস উপযোগী গাই গরু বাজার। বা আমাদের সামনে যে গাইটি রয়েছে, চাচা বলেছেন যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে উনি ছাড়বেন, আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, আর মাংস আইডিয়া দিচ্ছেন সাড়ে পাঁচ মন। হ্যাঁ, খুব সুন্দর একটি গাই গরু। আসলে ঘটনা হলো হাটে প্রতিবেদন করা খুবই কষ্ট, কারণ গরুর গ্যাঞ্জামের জন্য হয়তো সঠিকভাবে আমরা গরুটির ছবি বা ভিডিও তুলে ধরতে অনেক সমস্যা হয়ে থাকে আপনাদের সামনে। তো যাই হোক, সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই গাই গরুর বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। তো আজকে গাই গরু আমদানি কীরকম আছে হাটে?
গাই গরু প্রচুর আমদানি, প্রচুর কাস্টমার নাই আজকে, খরিদ্দার খুব কম।
প্রচুর না? কাস্টমার কেমন আছে? খরিদ্দার খুবই কম না? তাই চাচা বলেছেন যে আজকে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, কিন্তু যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে।
আসলে আজকে যে বাজারে খুব সুন্দর সুন্দর মাংস উপযোগী গাই গরু আমদানি হচ্ছে। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি গাই গরু রয়েছে কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ বড় ভাই ভালো আছেন? আচ্ছা সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে তুলে ধর তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। চাচা ভালো আছেন?
আছি ভালো।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। তো আজকে হাট হাটের অবস্থা কি?
হাটের অবস্থা ভালো নাই,
ভালো না কেন?
বাজার খুব খারাপ, আমদানি বেশি।
আমদানি বেশি না? আচ্ছা, হুট করে এত আমদানি আজকে
গরু তো আমার বেচা কিনা কমেছে, ঘরে একশো এখন মনে ঈদ এসে গেছে।
ঈদের জন্য, সামনে ঈদের জন্য বিক্রি করতেছে তাই।
একশো পাঁচ দাম।
তো আজকে আপনি কয়টা করে নিয়ে আসছেন?
গরু আনছি পাঁচটা,
পাঁচটা। বিক্রি কটা হলো?
তিনটে হয়েছে, তাহলে কর নাই কথা, চালানো খারাপ হয়ে
চালানো খারাপ হয় না তাই। আর বর্তমানে আছে কয়টা হাতে?
এই দুইটা।
দুইটা। আচ্ছা, যে আমাদের সামনে যে লালটা, এটা জাতে কি জাত? এটা
এটা সাইওয়াল বলে,
সাইওয়াল বলে না? বয়স কিরকম?
বয়স জুয়ান।
জোয়ান হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি একশো, একশো পাঁচ,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি, বিরাশি, পঁচাশি।
পঁচাশি হাজার মতো বলছে। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
মাংস আছে পৌনে চার মন,
পৌনে চার মণ মাংস আছে। খুব সুন্দর। আপনার শেষ টার্গেট কত?
ধরো পঁচানব্বই নিচে দেওয়া যাবে না,
পঁচানব্বই নিচে দেওয়া যাবে না। পৌনে পাঁচ মণ মাংস হবে তো নাকি?
পৌনে পৌনে পাঁচ মন না কম হবে,
কতগুলো আসবে?
চার মন দশ।
চার মণ দশ কেজি আসবে। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামার ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, চাচা বলেছেন যে এই গাড়িটির চার থেকে সাড়ে চার মণ মাংস খুব সুন্দর আসবে। উনি দাম কেটে দিয়েছেন পঁচানব্বই হাজার টাকা।
বলেন ভাই, গরু আতি বান্ধব আছে, আর কি আছে, এটি আছে, ওই আছে, একটা মানুষ।
তো চাচা, এই যে আরেকটা মনে রয়েছে সাদা কালো, এটা জাতে কি জাত?
হ্যাঁ, এটা পুরো ফ্রিজিয়ান বলে।
ক্রস ফ্রিজিয়ান। এটা বয়স কিরকম?
তারপরে একশো ভাগে বিক্রি হবে না। এটা বস চার দাঁত,
চার দাঁত। এটা দাম কত চাচ্ছেন?
চাইছি একশো দশ, পঁচানব্বই, নব্বই।
আচ্ছা, দাম দিচ্ছে কত? আচ্ছা, মাংস কতলা হবে?
এটাও সাড়ে চার মন,
এটাও সাড়ে চার মণ। তাই আপনি কত হলে ছাড়বেন শেষ দাম?
একশোর নিচে বেচা যাবে না।
একশো নিচে বিক্রি করা যাবে না, যেহেতু সাড়ে চার মণ মাংস আসবে। তাই খুব সুন্দর। তাতে মাংসের মণ কত আসবে?
সাড়ে চার মন মাংস যে দামে পড়েছে বর্তমান মকন্দে চব্বিশ হাজার টাকা মনও পড়ে না, তেইশ হাজার টাকা মন পড়ে।
তেইশ হাজার টাকা মণ পড়ে। তাই খুব সুন্দর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাই ও খামার ভাই বন্ধুগণ, চাচা বলেছেন যে এই গাই গরুগুলোর মাংস যে হারে আসবে সে হারে মাংসের ওজন বা দাম চব্বিশ হাজার টাকা উনি আইডিয়া দিচ্ছেন যে চব্বিশ হাজার টাকা মন পড়বে। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধু বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমরা দেখছি মাংস উপযোগী গাই গরুর বাজার। আমাদের সামনে যে গাইটি রয়েছে খুব সুন্দর একটি গাই, এই গাইটির সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
আশি।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা, একটাও করে নেই।
তিনটা। বিক্রি কয়টা হলো? একটা হয় নাই। তাই বাজার কি একবার খুবই খারাপ? তাই আমাদের সামনে কয়টা আছে?
হ্যাঁ,
আমাদের সামনে কয়টা গরু আছে এখানে?
একটা।
একটা না? এই যে গাইটা লাল গাই, জাতে কি জাত এটা?
ছয় দাঁত।
হ্যাঁ, বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
আর জাতে কি জাতের এটা?
ক্রোস।
ক্রস, ছয় দাঁত বয়স। দাম কত যাচ্ছেন?
দাম চাইলে এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
দশ বারো,
দশ বারো। আপনি কত হলে ছাড়বেন?
পনেরো ষোলো হাজার,
পনেরো থেকে ষোলো হাজার টাকা হলে ছাড়বেন। মাংস কতগুলো আসবে?
পাঁচ মণ।
কতগুলা?
গরু তো আমরা নিবার পাইছি না, গরু কেমন করে হইবে?
সুপ্রিয় কৃষক ভাই, খামার ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে গাই গরুটি রয়েছে, চাচা আইডিয়া দিয়েছেন যে মাংস আসবে আসবে সাড়ে পাঁচ মণ। উনি কেটে দিয়েছেন দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা হলে উনি ছাড়বে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন।